হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ পড়ে আজকে তোমাদের সকলকে শোনাবো। আজকে আমি একাদশ অধ্যায় থেকে বিশ্বরূপ দর্শন যোগ পড়ে শোনাবো। শ্লোক তেত্রিশ। তস্মাত্ মুক্তিষ্ট যশ লভস্ত জিত্তা সত্রনো ভুক্ষং রাজ্যং সমৃদ্ধম ময়বত নিহতা পূর্বমেব নিমিত্তমাত্রাং ভব সব্যচাচীন সাচি। অতএব তুমি উত্থিত হও এবং যশ লাভ করো, তোমার শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো। আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি কেবল নিমিত্ত মাত্র হও। সব্যসাচীন তাকেই বলা হয় যিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে যুদ্ধক্ষেত্রে তীর নিক্ষেপ করতে পারেন। এভাবে অর্জুনকে একজন সুদক্ষ যোদ্ধা রূপে সম্বোধন করা হয়েছে, যিনি তীরের দ্বারা শত্রু সংহার করতে সমর্থ। নিমিত্ত মাত্র হও, নিমিত্ত মাত্রম, এই কথাটিও বিশেষ তাৎপর্যপূর্ণ। এই জগতে সব কিছুই সাধিত হও পরমেশ্বর ভগবানের ইচ্ছানুসারে। মুখ ব্যক্তিরা যাদের যথেষ্ট জ্ঞান নেই, তারা প্রাকৃতিক কার্যকলাপে পরিকল্পনাবিহীন এবং প্রকাশিত সব কিছুকে আকস্মিক উদ্ভব বলে মনে করে। তথাকথিত অনেক বৈজ্ঞানিকেরা বলে যে হয়তো এটি এই রকম ছিল বা এই রকম হলেও হতে পারে, কিন্তু হয়তো বা হতে পারে, এই ধরনের কোনো প্রশ্নই ওঠে না। এই জড় জগতে একটি নির্দিষ্ট পরিকল্পনা কাজ করছে। এই পরিকল্পনাটি কি জিজ্ঞাসা করছে, মানে এই জড়জগতে একটি নির্দিষ্ট একটা পরিকল্পনা কাজ করছে। এবার এই পরিকল্পনাটা কি সেটি জিজ্ঞাসা করছে। জড়জগৎটি বদ্ধ জীবাত্মাদের জন্য ভগবদ্ধামে ভগবানের কাছে ফিরে যাওয়ার একটি সুযোগ।
যতক্ষণ পর্যন্ত তাদের দাম্ভিক মনোভাবের কারণে তারা জড়জগতের উত্তর আধিপত্য করতে চায়, ততক্ষণ তারা বদ্ধ। কিন্তু কেউ যখন পরমেশ্বর ভগবানের পরিকল্পনার কথা উপলব্ধ করতে পারেন এবং কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবায় নিয়োজিত হন, তিনি যথার্থ বুদ্ধিমান। এখানে বলেছে যখন পরমেশ্বর ভগবানের পরিকল্পনার কথা উপলব্ধ করো, মানে পরমেশ্বরের যে মুখশ্রী বাণী যদি শ্রবণ করো এবং কৃষ্ণ ভাবনায় ভাবিত থাকো, নিয়োজিত থাকতে হবে, তিনি যথার্থ তাহলে বুদ্ধিমানতা পরিচিত হবে। জড়জগতের সৃষ্টিকার্য ও বিনাশকার্য সাধিত হয় ভগবানের উৎকৃষ্ট পরিচালনায়। এভাবেই ভগবানের পরিকল্পনা অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধ সংঘটিত হয়েছিল। অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না, কিন্তু তাকে বলা হয়েছিল যে পরমেশ্বর ভগবানের ইচ্ছা অনুসারেই তার যুদ্ধ করা উচিত। এখানে অর্জুন যুদ্ধ করতে একদমই চেয়েছিলেন না, স্বয়ং পরমেশ্বর ভগবান তাকে আদেশ দিয়েছিল যে যুদ্ধ করার জন্য। তাই তাহলেই তিনি সুখী হবেন। কেউ যখন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হন এবং ভগবানের অপ্রাকৃত সেবায় তার জীবনকে সর্বতোভাবে উৎসর্গ করেন, তিনি সার্থকতা লাভ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।